সকলে অবগত আছেন যে আমরা বিগত এক মাস যাবৎ আমরা আন্দোলন করছি আমাদের কলেজের সামনে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের জন্য।
আমি আবার রিপিট করি, আমাদের যে আন্দোলনটা ছিল ওইটা হচ্ছে আপনার অবৈধ স্থাপনার উচ্ছেদ এবং দৃষ্টিনন্দন আকর্ষণীয় গেট। এখন কথা হচ্ছে আমরা সরকার থেকে আকর্ষণীয় গেটের জন্য বরাদ্দ পেয়ে গেছি, তার মানে আমরা গেটের জন্য বরাদ্দ পেয়েছি, কিন্তু আমরা ও অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করতে পারতেছি না। অবৈধ অবৈধ স্থাপনার উচ্ছেদের জন্য আমরা পর পর প্রশাসনের কাছে পাঁচ থেকে ছয়বার গিয়েছি এবং প্রশাসন আমাদেরকে বারবার আশ্বাস করেছে। গত কিছুদিন আগে অবৈধ বাণিজ্যিক ব্যবসায়িকরা আদালত থেকে একটা স্টে অর্ডার বের করেছিল, যে স্টে অর্ডার চলাকালীন আমরা উচ্ছেদ কাজে নামতে পারবো না। আর আমরা আজকে কলেজে আসা, আজকে সকালে কলেজে আসার পর আমরা জানতে পারলাম যে অবৈধ স্থাপনা উচ্ছেদের প্রতি ওনারা যে স্টে অর্ডার বের করেছিল ব্যবসায়িকরা, ওই স্টে অর্ডার আদালত নামঞ্জুর করে দিয়েছে। যেহেতু আদালত নামঞ্জুর করে দিয়েছে স্টে অর্ডার, সেহেতু রায় আমাদের পক্ষে। আর রায় যেহেতু আমাদের পক্ষে, আমরা চাচ্ছি প্রশাসন আসুক এবং অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করুক। আমাদের আমাদের দাবি একটাই, অবৈধ স্থাপনা উচ্ছেদ চাই।
উচ্ছেদ অভিযানের ব্যাপারে যে নোটিশ তারা পাইছিল, এই উচ্ছেদ কেন অবৈধ হবে না এবং এটা বাতিল হওয়ার জন্য তারা চাইছিল। চাইতে গিয়া যখন দেখছে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তখন তারা অতি দ্রুত সময়ের ভিতরে এই তাদের মামলায় তারা আবার একটা স্ট্যাটাস নিয়ে আসছে। যতদিন পর্যন্ত মামলা চলবে, প্রথম পর্যায়ে ছিল যতদিন পর্যন্ত মামলা চলবে ততদিন পর্যন্ত এখানে যেন তারা উচ্ছেদ অভিযান না চালায়। মানে মাননীয় বিচারক মহোদয় এটাকে মানে লিখেছেন যে মামলার শুনানি হওয়া পর্যন্ত স্ট্যাটাস কো বিদ্যমান। আইনের প্রতি তো আমরা শ্রদ্ধাশীল, আইন তো আইনের গতিতে চলবে। আমরা এই কারণে আমরাও এর শুধু যোগাযোগ রক্ষা করেছি, আর অন্য ব্যাপারে আমরা কোনো কথা বলি নাই, মেয়েরাও আন্দোলন করে নাই। এখন দেখা গেছে যে আমরা শুনানিতে হওয়ার পরে প্রায় চার দিন পর একটা শর্ট রায় আমরা পাইছি, যে শর্ট রায়ে তাদের যে স্ট্যাটাস কোর ব্যাপারে যে আবেদন ছিল, এই আবেদনটা যে স্ট্যাটাস ছিল তাদের আবেদনটা খারিজ করে দিয়েছে। অর্থাৎ এখন আর স্ট্যাটাস কো নাই, স্থিতাবস্থা নাই। এখন এই কপিটা আমরা এডিএম সাহেবকে দিয়েছি, ডিসি সাহেবকে দিয়েছি এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে দেওয়া দরকার আমরা দিয়েছি যে এখন আপনারা উচ্ছেদ অভিযানের কাজ করতে পারেন।